রাঘব, রাঘব, শুনতে পাচ্ছ? রাজকুমারী দেবকীর প্রথম সন্তান ভূমিষ্ঠ হয়েছে।
শুনতে পাচ্ছে। আর এই প্রথমবার কোনো শিশুর জন্মের খবরে কোনো আনন্দ অনুভব করছি না।
কেন এই কথা বলছো কেন?
কেন? তুমি কি ভুলে গেছো মহারাজ কংস কি প্রতিজ্ঞা করেছেন? রাজকুমারী দেবকী আর বাসুদেবের প্রথম 8 সন্তানকে জন্ম মাত্রই হত্যা করবেন। কারণ দেবী মহামায়া মহারাজ কংসকে আকাশবাণী করেছেন যে বাসুদেব আর দেবকীর অষ্টম গর্ভের সন্তান মহারাজ কংসের মৃত্যুর
এর বোন বাসুদেব হলো মহারাজ কংসের প্রিয় বন্ধু, আর মহারাজ কংস হলো।
দেখি।
দাদা,
আমার হাতে তুলে দাও।
না কংস, এ অন্যায় তুমি করতে পারো না।
কংস যদি তার বাবাকে বন্দি করতে পারে, তার আদরের বোনকে বন্দি করে রাখতে পারে, তাহলে এই সদ্যজাত শিশুর জীবনের আর কি মূল্য?
ভগবান বিষ্ণুর নিয়ে গোকুলের উদ্দেশ্যে রওনা দেয়। পৃথিবী তখন ঝড় বৃষ্টিতে ভেসে যাচ্ছে, আর সেই ঝড় বৃষ্টি থেকে বাঁচাতে বাসুকী নাগ ফনা মেলে দেয় ছোট্ট শিশুর মাথার উপরে। বসুদেব এগিয়ে চলে সমস্ত প্রতিকূলতাকে জয় করে। অবশেষে বসুদেব নন্দ ঘোষের বাড়িতে এসে পৌঁছয়। কন্যা সন্তানকে বসুদেবের হাতে সঁপে দেয়।
প্রত্যেককে শেষ করে দিতে হবে, কোনো রকম ঝুঁকি নেওয়া যাবে না। পুতনা,
প্রণাম মহারাজ, বলুন আপনার কি সেবা করতে পারি?
আমার জীবন রক্ষা করো পুতনা। একমাত্র তুমি ছাড়া আমায় এ বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না, কেউ না।
এভাবে বলবেন না মহারাজ, কোনো চিন্তা করবেন না মহারাজ, আপনার বিষবৃক্ষ।
কি গো নন্দরানী, কোথায় গেলে? অভাগী বামুনিকে দুটো ভিক্ষে দাও মা।
কে গো তুমি?
আমি গরিব।
যাও, তুমি সিদে সাজাও, আমি তোমার ছেলেকে প্রাণ ভরে
ওরে বাবা রে,
পারবে না। ওই বালক বড় সাংঘাতিক।
তাকে বলেন,
হে ব্রহ্মা, আমি শ্রীকৃষ্ণকে বাঁশির মাধ্যমে সর্বপ্রস্থ করে তুলব।
কিছুই জানি না। আমি বাঁশি নিয়ে কি করব?
এই বাঁশি তুমি মুখে স্পর্শ করলে সুর ছন্দে এ বাঁশি বেজে উঠবে। তোমার বাঁশির সুরে।